আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটি আজ সকাল থেকেই শুরু করেছি। তো সারাদিনের কিছু কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা মূলত আজকের ভিডিও শেয়ার করছি। তো ঘুম থেকে উঠে একটু বেলকনিতে দাঁড়িয়েছি, আর ঘুম থেকে ওঠার পর যদি দেখা হয় যে বাহিরে রোদ আসছে বা তখন কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে শীতের সময় ঘুম থেকে উঠে যদি দেখা হয় যে বাহিরে রোদ আছে তাহলে ভালো লাগে। আর মেঘলাচ্ছন্ন বা কুয়াশা থাকলে কেমন একটা যেন লাগে। তো সেই সাথে একটু বেলকনির গাছগুলো আর বাহিরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি মূলত এর আগের ভিডিওতে বলেছি আমার বাসার বেলকনি দক্ষিণমুখী হওয়ায় শীতের সময়ে প্রচুর রোদ থাকে, একদম আছরের আজান পর্যন্ত। তো এই কারণে দেখা যায় অনেক কাপড় চোপড় কিন্তু শুকানো হয়ে যায়। আর গরমের সময় দেখা যায় দক্ষিণের হাওয়া বাতাস থাকে সব সময়। তো আসলে শীত গরম দুটো মিলাই কিন্তু খুবই সুবিধা আমার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করব, কি দিয়ে ভিডিও শেয়ার করব। এর আগের দিন বলেছি গ্যালারিতে যেগুলো ভিডিও করা ছিল সবই শেষ হয়ে গিয়েছে। তো এতদিন ওগুলো ভিডিও করা ছিল আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো এই গাছটা আমি 2 দিন আগে কিনে নিয়ে আসছি। তো বেশ ভালোই লাগছিল দেখতে। এটার নাম সব আমার জানা নেই। আর মানি প্লান্ট এটা একটু একটু করে বড় হচ্ছে। তো উপরে একটা স্ট্যান্ডের মতো দিয়ে দিয়েছি। এটা আমার মেয়ের আর কি মশারি ছিল, তো ওইটার সাথে এরকম একটা স্ট্যান্ড ছিল। তো আমি ভাবলাম এটা গ্রিলের সাথে বেঁধে দিই, যখন মানি প্লান্ট বাড়বে তখন এই লতাগুলো এটার সাথে পেঁচিয়ে পেঁচিয়ে দিব, এই জন্য। আর এই পাশে কাটা মুকুটে বেশ কিছু ফুল হয়েছে ছোট ছোট, আর প্রত্যেকটা আগাতেই কিন্তু ফুল আছে, ফুলের কলি আছে ছোট ছোট। তো দেখতে বেশ ভালোই লাগছে, এই কারণে একটু শেয়ার করা। আর ভিডিও তো শেয়ার করতেই হবে, যার কারণে আর কি একটু ক্যামেরাটা অন করেছি। তো দেখতে থাকুন, আমি একটু পরে আপনাদের সাথে আবারও আসছি কথা বলার জন্য।
এই তো আমি এখানে গাছগুলোতে পানি দিয়েছি, আর সেই সাথে আমার ছেলেও ছিল। শীত আসলে শীতের সময় বিভিন্ন রকমের ফুল দেখা যায়, বিশেষ করে শীতের সময়টাতেই। তো আসলে ওই দিন একটু বের হয়েছিলাম। এর আগে তো আমি সবসময় শীতের সময় বেশ কিছু ফুল গাছ কিনে নিয়ে আসতাম। তাছাড়া যদি কোথাও ঘুরতে যেতাম আমি ফলো করতাম। জিসানের বাবাকে আগে বলতাম যে দেখবা যেখানে ঘুরতে যাব সেখানে ফুল আছে কি না। তো ঘুরতে যাওয়ার সময় যদি বিভিন্ন রকম ফুল দেখা হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখনও যদিও ঘুরতে যাওয়া হয়নি, শীত তো চলে আসছে, বিভিন্ন রকম ফুল আসছে, সেই সাথে যখন যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো বাড়ি থেকে আমার জন্য কিছু মাছ নিয়ে আসছে, আর সেই মাছগুলো আমার ভাই নিয়ে আসছে। তো আমি ক্যামেরা অন করেছিলাম সেই সময়, আর ওকে বলছিলাম যে তুমি একটু বের করো। তো ও আসলে বের করতে চাইছিল না, কারণ সে ভোরবেলা ঘুম থেকে উঠেছে, তারপরে পুকুরে মাছ ধরা, সেগুলো আবার বাজারে বিক্রি করতে নেওয়া। তো যাদের কাছে আর কি বাজারে যারা মাছ ডাকে নেয়, এর আগের ভিডিওতে দেখেছিলেন যে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ উঠানো হয়েছিল। তো আসলে তাড়াহুড়ো করে আমার জন্য কিছু মাছ পাঠানো হয়েছিল, আর সেই মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছিল অনেকটাই। মূলত ভালো করে কেটে দিয়েছিল, আমি আমার মতো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আসলে এগুলো এভাবে করে কাটা হয়েছিল। আমাদের বাড়িতে মায়ের যেহেতু একটু কোমরের সমস্যা, সে তো বসে এত মাছ কাটতে পারে না, যতটুকু করেছে আমার বোনই করেছে। তো আমার সুবিধার জন্যই করে দিয়েছে, কারণ দেখা গিয়েছে আমারও তো ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে সংসারের কাজ সব মিলিয়ে অনেকটা ঝামেলা হয়ে যায়। তাই মাছ কেটে আর কি আমার জন্য পাঠিয়েছে, আবার কিছু আস্ত রেখেছে। তো তাড়াহুড়ো করে এই মাছগুলো নিয়ে আসছে। পরের দিন আবার কাতলা মাছ নিয়ে আসছে, শোল মাছ নিয়ে আসছে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। কাতলা মাছ অলরেডি খাওয়া হয়েছে, তবে শোল মাছ যেরকমের সেরকমেরই আছে। আপনারা এর আগে আমার ভিডিওতে কখনোই দেখেননি শোল মাছের ভিডিও, কারণ শোল মাছটা আমাদের বাসায় খাওয়া হয় না। আমি খাই, আর আমার বাড়িতে আমার বাবা খায়। আমরা শুধু বাবা মেয়ে দুজনেই শোল মাছ খাই। এছাড়া আমার পরিবারের মা ভাই বোন কেউ খায় না, জিসানের বাবাও খায় না, যার কারণে আর কি আমাদেরও খাওয়া হয় না। তো শীতে আসলে আমি বছরে একবারই শোল মাছ খাই, যেটা সত্যি কথা। আর মানে শোল মাছটা তো এমনিতেই মজার মাছ, খুব ভালো লাগে, বিশেষ করে বড় মাছগুলো। তো দেখা যায় মাছগুলো বেশ ভালোই বড় ছিল, আমার জন্য পাঠিয়েছে। তো যখন যদি রান্না করে খাওয়া হয় অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এই তেলাপিয়াগুলো অনেক বড় বড় তেলাপিয়া মাছ হয়। তো বাবার বাড়িতে এর আগে যখন গিয়েছি অনেক মাছ খেয়েছি, সেই সব তো আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছিলাম আমি। এই তো তারপরে কিন্তু আমি এখানে আজকে দুপুরের জন্য রান্না করব। দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছের বড়া তৈরি করছি। ছোট ছোট কিছু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম এই বড়াগুলো তৈরি করে নিই। আর ফ্রিজে এখন আমার অনেক ভর্তি হয়ে আছে মাছে, কারণ দেখা যায় এর আগেও মানে মাছ ছিল, তারপরে বাড়ি থেকে নিয়ে আসার কারণে এখন অনেক মাছ হয়ে গিয়েছে। আবার দেখা যায় পরপর বা প্রতিদিন মাছ খেলে কিন্তু ভালো লাগে না। বিশেষ করে অনেকের আবার মাছ পছন্দ, যেমন জিসানের বাবার, সে কিন্তু মাছ ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, তবে একদম যে দৈনিক এরকম আমার ভালো লাগে না। আর আমার ছেলেও অনেকটা আমার মতো হয়েছে, অতিরিক্ত মাছ পছন্দ করে না, এই আর কি। তারপরে কিন্তু আমি ফ্রিজে মাছ ছিল, তারপরও বেশ কিছু ছোট চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম যে চিংড়ি মাছগুলো অনেক দিন হয়ে যাচ্ছে, চিংড়ি মাছগুলো দিয়ে আমি বড়া তৈরি করে নিই। আর সেই সাথে দুপুরের জন্য আমি ডাল জলপাই দিয়ে রান্না করেছি, আর সেই সাথে একটু সবজিও রান্না করেছিলাম। তো এই তো এরকম চিংড়ি মাছের বড়া কিন্তু জিসানের বাবার ভীষণ পছন্দ। আসলে বড়ার ক্ষেত্রে যদি একটু তেলটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি তেলটা এমনিতেই একটু কম পছন্দ করি, আর এরকম তেলের ভিতরে দিয়ে যদি কোনো কিছু ভাজি মানে তখন আমার কাছে খুবই বিরক্তি লাগে, একদম ভালো লাগে না, মানে আমার তেল দিতেই ইচ্ছা করে না, এমন একটা বিষয় আর কি। তো আসলে বড়া টড়া যে কোনো এই ভাজাভাজির ব্যাপারে তেল একটু বেশিই লাগে। আর এই তো আমি এই পাশটাতে কিন্তু সবজিগুলো আজ সকালে নিয়ে আসছে, শালগম, তারপরে কাঁচা টমেটো, আলু, এটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি একটা তরকারির মতো রান্না করে নিয়েছি। এত ভালো লাগছিল, মানে অনেক ভালো লাগছিল। আর শালগম হয়তো অনেকে পছন্দ নাও করতে পারে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর টমেটো বেশ টকটক ছিল, আলু দিয়ে মানে নতুন সবজি একটা রান্না করে নিয়েছি। এতে আমি কোনো মাছ দেইনি, শুধু ধনিয়া পাতা দিয়ে এভাবে রান্না করে নিয়েছি। অনেক ভালো লাগছিল আমার কাছে খেতে। তো এই তো ছিল আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার মতো। এই ভিডিওটা আজকেই তৈরি করেছি এবং আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।